গুড মর্নিং আমার বাঙালি বন্ধুরা। তো আজকে দিনের শুরুয়াতটা আমার হলো এত সুন্দর একটা মিষ্টি ওয়েদার দিয়ে।
হে গাইস, সকাল থেকে একটা বৃষ্টি ভরা এত সুন্দর একটা মিষ্টি রোমান্টিক ওয়েদার। তো আমার না সত্যি কথা বলছি, আমার একদম ভালো লাগছিল না ঘুম থেকে উঠতে। তো আমি যেভাবে ঘুম থেকে উঠে স্নান করে রেডি হয়ে, মানে এবার রেডি হবো আর কি। তো আমি যেই লুকটা আজকে করবো প্রপার বেঙ্গলি লুক, তো ওটা একটা get ready with me look আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো আমি যে শাড়িটা পরবো ওটা তোমাদের দেখাই। তো এই শাড়িটা আজকে আমি পরবো। এই শাড়িটা আমার কাছে মানে এত স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমার বাবা মারা যাওয়ার আগের বছর আমাকে এই শাড়িটা কিনে দিয়ে গেছিলো। তো তার কিছুই আমার কাছে নেই, এটা সত্যি কথা। শুধুমাত্র এই শাড়িটা আর একটা খুব পুরনো ফটো আছে। তো এটাই বলতে পারো আমার বাবার স্মৃতি হিসাবে আমি রেখে দিয়েছি। তো এই শাড়িটা যার জন্য আমার কাছে ভীষণ স্পেশাল। আর আমি যখনই কোনো সুযোগ পাই শাড়িটা পরার, আমি একদম হাতছাড়া করি না। চলো ভিডিওটাকে স্টার্ট করা যাক। চলো তোমাদের সঙ্গে ঝট করে রেডি হয়ে আবার দেখা হচ্ছে। So guys, here is my complete look. একদম সিম্পল একটা ট্রেডিশনাল ওয়েতে বেঙ্গলিরা যেরমভাবে, মানে বাঙালিরা যেরমভাবে সাজে সেরমভাবে আমি পুরোপুরি সেজেছি। লাল পেড়ে সাদা শাড়ি আর হালকা সাজ, কপালে টিপ, ঠোঁটে লাল লিপস্টিক। সবাই মানে প্রতিটা বেঙ্গলি, মানে প্রতিটা বাঙালি বাড়িতেই পুজো অকেশনে এরকম সাজই হয়। তো এটার একটা গেট রেডি উইথ মি আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো চ্যানেলে অলরেডি। এই ভিডিওটা যতক্ষণ পাবে তোমরা গেট রেডি উইথ মিটা ততক্ষণে অলরেডি চ্যানেলে আপলোড হয়ে যাবে। তো চলো পুজো দিতে যাওয়া যাক, ওখানে গিয়ে আমি ব্লগটা কন্টিনিউ করছি। আর আমাকে কেমন লাগছে আমাকে কিন্তু জানাতে একদমই ভুলো না গাইস। চলো দেখা হচ্ছে।
তো পুজো দেওয়ার জন্য যখন রাস্তায় বেরোলাম, দেখলাম চারিদিক জলে একেবারে থই থই করছে। দেখতেই পাচ্ছ বাইরে জল কাদাময় একদম অবস্থা। তো আমরা যেভাবে হোক জল ঠেঙিয়ে গিয়ে পৌঁছালাম মন্দিরে। মন্দিরে তো সাংঘাতিক ভিড় ছিল বলে বোঝানো যাবে না। তো যেভাবে হোক আমরা মায়ের পায়ের কাছে গিয়ে বসলাম আর মাকে আমরা আজকে পুজো দিচ্ছি বিপত্তারিণীর। তো তার জন্য মাকে বললাম, মা আমাদের বিপদ মুক্ত করো, আর মন দিয়ে ঠাকুরের পুজো দিলাম। তারপর একটু শিব বাবাজির মাথায় জল ঢাললাম আর বললাম যেন সে আমার পাশে সবসময় থাকে। তো পুজো দিয়ে ফেরার সময় আমরা এই যে আমাদের পুজোর ঝুড়িটা, তো এখানে আমরা একটু ধূপ মোমবাতি ঠাকুরকে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
প্রায় অনেকদিন পর অটোয় উঠেছিলাম আর অটোয় উঠে একটা ভিডিও নিলাম।
হে গাইস, তো আমি ঘরে চলে এসেছি। এসে আমার শাড়িটা যেটা পরে গেছিলাম ওটা একদম কাদা মেখে একদম নষ্ট হয়ে গেছে। তো আমাকে ওটা এক্ষুনি ওয়াশ করতে হবে। আর যেহেতু সকাল থেকে উপোস করে আছি আর এখন অনেক দেরি হয়ে গেছে, 11:30 12টা বাজে, আর খুব খিদেও পেয়েছে আমার। আমাদের নিচে রান্নাবান্নার এখন প্রস্তুতি চলছে, মানে আজকে যেহেতু আমাদের ভাত খেতে নেই, তো তার জন্য লুচি তরকারি খাওয়া হবে।
এখন আমি নিচে যাব, নিচে গিয়ে একটু মায়ের হাতে হাতে করে দেবো, একটু লুচি টুচি ভাজবো। নিচে গিয়ে তোমাদের দেখাই যে নিচে কি হচ্ছে না হচ্ছে, তো ব্লগটা দেখতে থাকো।
তো নিচে গিয়ে আমি কটা লুচি ভাজলাম, তারপর বাবাকে বললাম তুমি ভাজো, আমি ভিডিও করি। তো আগেও বলেছি বাবা সব রান্নাবান্নাই পারে, আমাদের বড় যে কোনো কোনো অকেশনে রান্নাবান্না কিন্তু বাবাই করে বেশিরভাগ, আর মাও করে, মা যে করে না তা না। তো আমাদের আজকে দুপুরে হয়েছে ছোলার ডাল, টমেটোর চাটনি আর এই নিরামিষ আলুদমটা, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। নিরামিষ হয়েও যেটা এত টেস্টি কী করে বানায় মা আমি জানি না। তারপরে তার সাথে হয়েছে লুচি, যেহেতু লুচি ভেজেইছি। তো আমি এখানে গরম গরম সব খাবার বাড়ছিলাম সবার জন্য, যে গরম গরম খাওয়া হবে। তো এখানে লুচি আর ডাল নিয়ে সবার আগে আমরা খেতে বসলাম। তো আমি খাবার বাড়ছিলাম আর প্রীতম ভিডিও করছিল, যেরকম সবসময় করা হয়। তো এখানে আমি খাবার টাবার বেড়ে টিভি চালালাম, আর এখানে টিভিতে বিক্রম বেদা বলে একটা হৃতিক রোশনের মুভি আছে, ওটা দেখতে দেখতে খেয়ে নিলাম।
তো জাস্ট খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন টিভি দেখছি বসে বসে। কিছুক্ষণ টিভি দেখবো, দেন তোমাদের জন্য ভিডিও এডিট করবো। তো বিকালবেলা আমাদের একটু বেরোনোর প্ল্যান আছে, যা বাইরে বৃষ্টি হচ্ছে মনে হয় না বেরোতে পারবো। আমার একটু টুকটাক শপিং করার আছে, কিছু জিনিস আছে, তো জানি না বাইরের যা অবস্থা ওয়েদারের, যদি বেরোতে পারি তাহলে ইচ্ছা আছে একটু রিলায়েন্স যাওয়ার। তো ভিডিওটা তোমরা ততক্ষণ দেখতে থাকো, আর এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না, তো বিকালে একেবারে বেরিয়ে তোমাদের সঙ্গে ব্লগটা কন্টিনিউ করছি। টাটা।
বেরিয়ে রাস্তায় খুব বৃষ্টি হচ্ছিল, তো যার জন্য আমরা ঢুকলাম রিলায়েন্স মলে। তাছাড়া আমার একটু টুকটাক কিছু কেনাকাটারও করার ছিল, তো যার জন্য ভাবলাম এই রিলায়েন্স মলের কালেকশনটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো এসেই আমি চলে এসেছিলাম ওমেন সেকশানে, আর এখানে কুর্তি টপসের ওপর খুব ভালো অফার চলছিল গাইস। তো আমি চারিদিকে ঘুরে ঘুরে কুর্তিসগুলো এক্সপ্লোর করছিলাম। খুব সুন্দর প্যাটার্নে কুর্তিগুলো ছিল আর খুব ভালো অফার চলছিল। তোমরা অফারগুলো দেখতেই পাচ্ছ। তারপর একটু শার্ট দেখছিলাম আমার জন্য। এই যে আমি আর প্রীতম এখানে ঘুরে ঘুরে ভিডিও বানাচ্ছিলাম আর খুব ভালো করে কালেকশনগুলো দেখছিলাম। এখানে খুব সুন্দর সুন্দর অফিস শার্টস আছে। আর এই যে আমি আর মলে এসেছি, একটা মিরর সেলফি তুলবো না তা আবার হয়? তো মিরর সেলফি তুলে এখানে একটু জিন্স দেখছিলাম, তারপরে এই কুর্তিসগুলো দেখছিলাম। এই হোয়াইট কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছিল। অ্যাকচুয়ালি কুর্তি না, এটা চুড়িদার। চুড়িদারটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো আমি নিয়ে একবার ভাবলাম যে নেবো। তারপর ভাবলাম এখন বেকার শপিং করে লাভ নেই, সেই পরে থাকবে, পরা হবে না। তো তারপর এদিক ওদিক ঘুরে এসে নানারকম কালেকশন দেখছিলাম। তো এখানে প্রীতমের জন্য কটা টি শার্ট দেখছিলাম। তারপর এখানে কুর্তির অপশানগুলো দেখো গাইজ, কি সুন্দর না। এখানে আবার অফ চলছিল যে তিনটে নিলে 350 অফ পাবে আর দুটো নিলে 200 অফ থাকবে। তো তাছাড়া কিন্তু টপের যে সেকশন, ওখানেও খুব ভালো ভালো অফ চলছিল। ওখান থেকে আমি দুটো টপ পিক করেছিলাম। তো এখানে খুব সুন্দর ট্রেন্ডি কালেকশন ছিল। আমি তো ভেবেই নিয়েছি পুজোর সময় এবার রিলায়েন্স থেকেই শপিং করব।
কুর্তিগুলো দেখতে দেখতে আমি আরেকটা কুর্তি দেখছিলাম, ওটা বেশ ভালোই লাগছিল আমার। তো কিন্তু কুর্তিটার প্রাইস হিসাবে কিন্তু কুর্তিটার কোয়ালিটিটা আমার ভালো লাগেনি। এই কুর্তিটা নাকি 1900 টাকা। যাই হোক, তো এখানে তোমরা অনেক ব্রায়ার কালেকশনও পেয়ে যাবে। আমি অ্যাকচুয়ালি এসেছিলাম আমার ফ্রেন্ডের সাথে আজকে, তো ওরাও এখানে একটু শপিং করলো। দেন আমি এখান থেকে ওপরে গেলাম, ওপরে বাচ্চাদের মানে সব কালেকশন আছে। আর তোমরা দেখো কি কিউট কিউট ড্রেস, মানে আমি ভাবছিলাম যে আমার যদি একটা বেবি থাকতো না, আমি এখান থেকে প্রতিটা ড্রেস কিনে নিয়ে গিয়ে ওকে ট্রাই করাতাম। স্পেশালি আমার মেয়েদের ড্রেসের কালেকশনগুলো এত ভালো লাগে, যখনই আমি মলে যাই আগে আমি মেয়েদের ড্রেসের কালেকশনগুলো দেখি, কি সুন্দর সুন্দর ট্রেন্ডিং সব ড্রেস থাকে। ফ্রকগুলো আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি তো লিটারেলি হাতে নিয়ে নিয়ে দেখছিলাম যে কোনটার কি প্রাইস আর কোনটার কোয়ালিটি কেমন। তো ওভারঅল এখানে যে কিডসদের কালেকশনটাও আমার খুবই ভালো লেগেছে। তো তোমরা যদি এখান থেকে শপিং করতে চাও করতে পারো, এদের কোয়ালিটি অনুযায়ী ওদের প্রাইসটা আমার খুবই ভালো লেগেছে। তো এবার আমি তোমাদের দেখাবো রিলায়েন্সের ইয়াররিংস আর জুয়েলারী কালেকশন। তোমরা খালি কালেকশনগুলো দেখো গাইজ, এত সুন্দর সুন্দর ইয়াররিংস যে আমার তো মনে হচ্ছিল আমি এখান থেকে প্রতিটা ট্রাই করি। তো আমার যেগুলো খুব ভালো লেগেছে তোমাদেরকে হাতে নিয়ে নিয়ে দেখাচ্ছি। এইটা তোমার ভীষণ পছন্দ হয়েছে। তার সাথে এই অ্যাক্সেসরিজগুলো দেখো, এত সুন্দর হেভি অ্যাক্সেসরিজ আছে যে আমি কি বলবো। এই স্টার ইয়াররিংসটা আমার খুব ভালো লেগেছিলো। তার সাথে এই ব্রেসলেটটা কিন্তু জিন্স বা যে কোনো ওয়ান পিসের সঙ্গে কাঁপিয়ে দেবে। তো তারপর আমি এখানে প্রীতম আমার জন্য একটা কুর্তি দেখছিল, তো যার জন্য আমি এটাও একটুখানি ক্যামেরা বন্দি করেছি। তারপরে এই ইয়াররিংসটা, এই নেক পিসটা, ভীষণ সুন্দর সুন্দর কালেকশন। আমার না মানে জাস্ট আমি হারিয়ে যাচ্ছিলাম এই কালেকশনগুলোর মধ্যে। এখানে কম্বো ইয়াররিংস কালেকশনও আছে গাইজ, দেখো কি প্রিটি না। এখানে এত ইয়াররিংস কালেকশন, এত ইয়াররিংস কালেকশন যে আমি মানে 1 ঘন্টা ধরে মানে এগুলোরই ভিডিও বানিয়েছি। এই পিচ কালার ইয়াররিংসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর তার সাথে হোয়াইট ইয়াররিংসটা দেখো গাইজ কি ট্রেন্ডি, রাইট? আর একটা ইয়াররিংস আমি দেখলাম যেটা তোমার ড্রেস বা ওয়ান পিসের সঙ্গে ভীষণ ভালো লাগবে, কিন্তু এগুলোর প্রাইস অনেক বেশি ছিল, বাট তার সঙ্গে 10% ডিসকাউন্ট ছিল, বাট স্টিল এগুলো কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ ছিল। তো এখানে কিছু নেক পিস কালেকশন আমি দেখছিলাম, খুব সুন্দর কালেকশন ছিল। তো এখান থেকে আমি দুটো টপ পিক করলাম, আমার দুটো টপের খুব দরকার ছিল, তো এখান থেকে আমি দুটো টপ পিক করলাম। দেন যতক্ষণ প্রীতম শপিংয়ের যেগুলো আমি শপিং করলাম ওগুলো বিল করাচ্ছিল, ততক্ষণ আমি একটু এখানে ডায়মন্ড, সিলভার আর গোল্ডের কালেকশনগুলো দেখে নিচ্ছিলাম। আমি একটু জিজ্ঞেস করছিলাম যে আমার যেরকম চাই সেরকম কি প্রাইস পড়বে। ওভারঅল খুবই ভালো লেগেছে আমার।
তো জাস্ট শপিং করে বাড়ি ফিরলাম। যেহেতু আজকে আমরা পুজো দিয়েছি, বাইরে কিছু খাওয়া আমাদের অ্যালাউ নেই, তো কিছু আমরা খাইনি। তো রাতের বেলা এসে জাস্ট এবার ডিনারটা করবো। ডিনারে আছে পরোটা, আলুর দম। তো ডিনার অবধি ব্লগটা আর কন্টিনিউ করতে ভালো লাগছে না, কারণ আমি ভীষণ টায়ার্ড আজকে। তো গাইস এই ছিল আজকের আমার আর একটা ডেলি ব্লগ সিরিজ। তো যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক করতে ভুলো না, আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমরা পরবর্তী কি ভিডিও দেখতে চাও। দেখা হচ্ছে আরেকটা ব্লগ সিরিজ নিয়ে, ততক্ষণের জন্য stay tune, bye bye, take care.